নমস্কার বন্ধুরা, আমি MRINMOY SHYAM। আজকে হাজির আবার একটি নতুন ভিডিও নিয়ে, হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন ও মুসৌরির পর্ব দুই। আমরা প্রথম পর্ব আগেই দেখেছি। চলুন প্রথম পর্বের সংক্ষিপ্ত বৃত্তি একটু দেখে নেওয়া যাক। সেখানে ছিল বিষ্ণুঘাটে স্নান, বিষ্ণুঘাটে থাকা, হরিদ্বার কিভাবে পৌঁছালাম, তাছাড়া গঙ্গা আরতি, হরিদ্বারের গঙ্গা আরতি দেখে প্রথম দিন সম্পন্ন করার পর দ্বিতীয় দিনে আবার কোথায় কোথায় ঘুরলাম তার সংক্ষিপ্ত বৃত্তি। প্রথম পর্বের ভিডিওতে আমরা দুটি দিন দেখেছিলাম। আসুন দ্বিতীয় পর্বের ভিডিওর তৃতীয় দিনের অংশ থেকে শুরু করা যাক। আমরা আজকে চলেছি হরিদ্বার থেকে দেরাদুন ও মুসৌরির পথে। যাওয়ার পথে প্রথমেই আমরা পেলাম প্রকাশেশ্বর শিব মন্দির, শ্বেত শিব অর্থাৎ সাদা। সেখানে দাঁড়ালাম, পুজো দিলাম, দর্শন করলাম। তারপর আবার গাড়িতে চেপে দেরাদুনের পথে রওনা। প্রকাশেশ্বর শিব মন্দির দেখার পর আমরা পৌঁছে গেলাম শত সহস্রা এই নদীটির একটি ঝর্ণা, যেখানে খুব মনোরম আবহাওয়া, থাকতে অনেক বেশ ভালোই লাগবে। সকাল ছটা নাগাদ আমরা হরিদ্বার থেকে বেরিয়েছিলাম একটি চার চাকা নিয়ে। এখানে এসে সকালে ব্রেকফাস্ট করলাম। ঠান্ডাটা বেশ রয়েছে, জলটা হাড় কাঁপানো ঠান্ডা, কিন্তু স্বচ্ছ, মনে হবে যেন পান করা যাবে। সেখানে ঘন্টা দুয়েক থেকে রওনা দিলাম মুসৌরির উদ্দেশ্যে।
নমস্কার, এগারোই নভেম্বর দু হাজার বাইশ আমরা এখন আছি হরিদ্বার থেকে দেরাদুনের পথে পেরিয়ে, দেরাদুন পেরিয়ে মুসৌরি যাচ্ছি। এই যে শহরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মুসৌরি শহর। আমরা এখন দেরাদুন এবং মুসৌরির মধ্যবর্তী স্থানে আছি। সুন্দর ভ্যালি, একটা পাহাড়ের ওপরে আছে, ওই পাহাড়ে উঠব। এইদিকে এই নিচে দেরাদুন শহরটি দেখা যাচ্ছে। এখানে আমার মেয়ে, আমার স্ত্রী বসে আছে।
এখানে দাঁড়িয়েছিলাম একটু চা পানের বিরতির জন্য, সঙ্গে সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। কিছুক্ষণ এখানে থাকার পর আমরা মুসৌরির পথে রওনা দিলাম। এখানে তো আমার স্ত্রী আমার মেয়েকে দূরের ভ্যালিগুলো দেখাতে লাগলো। সত্যি এই ওপর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল। গাড়িতে যেতে যেতে রাস্তার দুই দিকের উপভোগ্য জিনিসগুলো দেখছিলাম। তবে বর্তমানে রাস্তার দুই দিকে বাজারহাটের সংখ্যা অনেক বেড়ে গেছে দেরাদুন থেকে মুসৌরি এই তিরিশ কিলোমিটার রাস্তার মধ্যে। যাই হোক, কিছু করার নেই, তারাও ব্যবসা এবং বাণিজ্য করে খাচ্ছে। এই সব দেখতে দেখতে আমরা চলতে লাগলাম মুসৌরির কেমটি ফলসের উদ্দেশ্যে। আঁকে বাঁকে খুব বিপজ্জনক অবস্থায় রাস্তাগুলি ধস নামছে।
তার কনস্ট্রাকশনেরও কাজ চলছে। এইসব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কেমটি জলপ্রপাত মুসৌরির। সত্যি খুব সুন্দর, চোখ ধাঁধানো এবং মন্ত্রমুগ্ধকর।
এটা কেমটি ফলস, ওপর দিকে কিছুটা হেঁটে যেতে হয়। আবার এই ফলসটা এই রাস্তার নিচ বরাবর নিচের দিকে চলে গেছে, তারপর চলে গিয়ে এই দিকে বেরিয়েছে। দেখাচ্ছি, মুসৌরি থেকে প্রায় দশ বারো কিলোমিটার ওই নিচে চলে গেছে, একটা পাওয়ার প্ল্যান্ট হয়েছে, এই যে এইদিকে বেরিয়েছে কেমটি ফলস।
কেমটি ফলসে যেখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম বা ভিডিও করলাম, তার থেকে পঞ্চাশ ষাটটা ধাপ উপরে আসতে হবে, তবেই আমরা দেখতে পাবো এই অংশটি। এখানে এসে আমার স্ত্রী ঠিক পাহাড়ি সাজে একবার সেজে পড়ল, যদিও সেটা ভাড়া দিয়েই হয়। কিছুক্ষণ পর আমরা ওখান থেকে আবার নিচে নেমে আসবো বলে ঠিক করছি, এমন সময় দাদু নাতনিতে ওপরে হাজির। বললো আমরাই বা কেন আসবো না, আমার মেয়ের তো খুব হাসি ওপরে এসে। এখানে চাইলে আপনারা স্নানও করতে পারেন, স্নান করারও বন্দোবস্ত আছে। সুন্দর জায়গা।
ওই দূরে কেমটি ফলসের রোপওয়ে যাচ্ছে, সেই রোপওয়ে এই ওপর থেকে এই দিকে নিচ পর্যন্ত নিয়ে যাচ্ছে। দেখুন নিচের দিকেও আরো রোপওয়ে উঠছে।
কেমটি ফলস দেখার পর আমরা পৌঁছে গেলাম মুসৌরির একটি ওয়াটার পার্কে। সেখানে দাঁড়িয়ে একটু বোটিং করলাম। জলের একটি ছোট্ট লেক আছে পাহাড়ের মধ্যে, সেই জায়গাতে একটু দাঁড়ালাম এবং ওখানে দুপুরের খাওয়া দাওয়ার পর্বটাও আমরা সেরে নিলাম। তারপর বেলা গড়াতে লাগলো। তিনটে নাগাদ পৌঁছালাম তপকেশ্বর শিব মন্দির, দেরাদুন। দেরাদুনের তপকেশ্বর শিব মন্দির হল গুরু দ্রোণাচার্যের আশ্রম, যিনি পঞ্চপাণ্ডবদের শিক্ষাদান করেছিলেন। শোনা যায় এই তপকেশ্বর শিব মন্দিরে গুরু দ্রোণাচার্য নিজে শিবের তপস্যা করেছিলেন এবং সেখানেই তার পুত্র অশ্বত্থামার জন্ম। এখান থেকেই তিনি গুরু দ্রোণাচার্য হয়েছিলেন। তপকেশ্বর শিব মন্দির সংক্রান্ত একটি সম্পূর্ণ ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেব। এই তপকেশ্বর শিব মন্দির আসান নদীর তীরে অবস্থিত। তপকেশ্বর শিব মন্দিরের মাথায় সবসময় টপ টপ করে জল পড়ে চলেছে। এই হলো তপকেশ্বর শিব। তপকেশ্বর শিব মন্দির দেখে আমরা দেরাদুন থেকে হরিদ্বারের পথে আবার ফেরত এলাম। রাত্রে হরিদ্বারে থেকে হরিদ্বারের গঙ্গা আরতি দেখে আবার পরের দিন অর্থাৎ চতুর্থ দিন বেরিয়ে পড়লাম একটি অটো নিয়ে হরিদ্বার থেকে ঋষিকেশের উদ্দেশ্যে। চলুন ঋষিকেশ পৌঁছায়।
ঋষিকেশ পৌঁছে আমরা প্রথমে দেখলাম লক্ষণ ঝুলা বা লক্ষ্মণ ঝুলা, যেটি এখন বর্তমানে আন্ডার কনস্ট্রাকশন। তার সামনে দাঁড়িয়ে ছবি তোলা হলো। গত বছর কিন্তু লক্ষ্মণ ঝুলা চালু ছিল, আমরা সে পথে হেঁটে গিয়েছিলাম। এবছর বাবা মাকে আর সে পথে হাঁটতে পারলাম না, তারা শুধু দাঁড়িয়ে দেখে উপভোগ করলো। লক্ষ্মণ ঝুলা দেখে আমরা আবার অটো নিয়ে পৌঁছে গেলাম রামঝুলাতে। সেই রামঝুলায় যখন হাঁটছি, এখনও যেন সেই ঝুলাটি আস্তে আস্তে দোলে, ভাইব্রেশন হয়, সেটি উপলব্ধি করা যায়, সেটি বোঝালাম। তারপর রামঝুলায় হাঁটলাম।
বারোই নভেম্বর দু হাজার বাইশ, আমরা আছি এখন ঋষিকেশে। লক্ষ্মণ ঝুলা দেখে এলাম। লক্ষ্মণ ঝুলা গত বছর দেখেছিলাম, গত বছরে ছিল, এবছর ওইটাকে বন্ধ করে দিয়েছে, অবস্থা খারাপ বলে। এখন হাঁটছি আমরা রামঝুলাতে। এই হচ্ছে রামঝুলা। আমরা রামঝুলা গঙ্গার এপার থেকে ওপার যাচ্ছি। আমার মা বাবা, এই গঙ্গা, ওই দূরেরটা হচ্ছে জানকি ঝুলা। আমরা এপার থেকে যাব রামঝুলা হয়ে ওপারে। সব হেঁটে হেঁটে আসছে। এই হচ্ছে গঙ্গা, এই হচ্ছে ঋষিকেশ শহর। প্রচুর দর্শনার্থী আসে।
রামঝুলা দেখতে দেখতে এবং হেঁটে যেতে যেতে পেটে তখন খিদের টান পড়েছে। তাই আমরা ঠিক করলাম রামঝুলার পূর্ব দিকে একটি চটিওয়ালা আছে, সেই চটিওয়ালাতে ঢুকে পড়লাম, যে চটিওয়ালা খুবই বিখ্যাত সমগ্র ঋষিকেশ জুড়ে। রামঝুলার পূর্ব দিকে চটিওয়ালার খাবার দাবার খুব সুন্দর। আমরা সকলেই তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করলাম, সমস্ত নিরামিষ খাবার। সঙ্গে কিছু ছবিও তুলে নিলাম চটিওয়ালার সঙ্গে। তারপর রামঝুলার পূর্ব দিকের পূর্ব পাড় ধরে আমরা গঙ্গার ধারে ধারে হেঁটে চললাম জানকি ঝুলার দিকে। পথে এই শিব মন্দির, এই শিব ঠাকুর, যার ইতিহাস আপনারা জানেন, দু হাজার তেরো সালে সমস্ত বন্যায় ভেঙে গেলেও এই শিব কিন্তু অক্ষত অবস্থায় ছিল। মনে পড়ছে সে ছবি? সেখানে গঙ্গার পাড়ে কিছুক্ষণ বসলাম এবং মনে মনে ভক্তি ভরে প্রকৃতিকে প্রণাম করলাম, বাবা মহাদেবকেও প্রণাম করলাম। অপরূপ তোমার সৃষ্টি, এত কিছু তছনছ হয়ে গেল, কিন্তু তোমার এই সৃষ্টির কোনো কিছু তছনছ হয়নি।
অজস্র প্রণাম জানিয়ে আবার রামঝুলার পূর্ব পাড় থেকে আমরা জানকী ঝুলার পূর্ব পাড়ের দিকে হেঁটে চললাম। হেঁটে যেতে যেতে খুব ভালো লাগছিল। আমার দু বছর পাঁচ মাসের কন্যা খুব সুন্দর উপভোগ করেছে এই ঋষিকেশ, দেরাদুন, মুসৌরি ও হরিদ্বারকে। রামঝুলা থেকে জানকী ঝুলা হেঁটে যেতে মিনিট পনেরো লাগবে। তারপর জানকী ঝুলার সামনে পৌঁছালাম এবং জানকী ঝুলা হয়ে জানকী ঝুলার পশ্চিম পাড়ে পৌঁছালাম। সেখানে আমাদের অটো দাঁড়িয়ে আছে। ওইখান থেকে অটো নিয়ে আমরা আবার পৌঁছে যাব আমাদের হরিদ্বারের বিষ্ণুঘাটের হোটেলে। চলুন না, আমার এই ভিডিও দেখে আপনারাও বেরিয়ে পড়ুন, কারণ শিক্ষা দীক্ষা সবই যায় বৃথা যদি না দেখি এই পৃথিবীর সত্তা। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।